মতন ক্ষমতা নেই লাগাতার দুই মাস, তাহলে সে ব্যক্তি কি করবে? ষাট জন মিসকিনকে দুবেলার করে খানা দিবে, খাবার দিবে। এটা হলো রোজার কাফফারা। কাজা তো আদায় করতেই হবে, সাথে সাথে কাফফারাও আদায় করতে হবে, জরিমানাও দিতে হবে। দেখেন শরীয়তের মধ্যে কত কঠিন এক হুকুম দেওয়া হয়েছে যে রোজা যারা রাখে না তারা যদি রমজানের বাহিরে সারা জীবন রোজা রাখে তারপরেও একটা রমজানের রোজার সমতুল্য হবে না। তাহলে রমজানের রোজার কি দাম, প্রত্যেকটা রোজার কি দাম, তারপরেও মানুষ রাখে না। আর যে রাখার পরে ভেঙে ফেলে ইচ্ছাকৃতভাবে, তার জন্য শাস্তি হলো দুই মাস লাগাতার রোজা রাখতে হবে। যদি না পারে তাহলে তাকে ষাট জন মিসকিনের খাদ্য দিতে হবে। যারা রোজা রেখে ভেঙে দেয় তাদের জন্য এই কঠিন হুকুম। আর যারা রোজা রাখেই না তাহলে তাদের অবস্থা কি হবে? অনেক যুবক আছে, অনেক যুবতী আছে, শরীর সুস্থ, সব কিছুই ঠিক, কিন্তু রমজানের রোজাগুলো রাখতে পারে না, রমজানের রোজা রাখতে পারে না। অনেকেই বলে আমার বমি আসে, মাথা ঘুরায়, রোজা দিতে পারি না, অভ্যাস নেই। এই অভ্যাস নেই, আপনাকে অভ্যাস করতে হবে, ঠিক কি না? অভ্যাস নেই, অভ্যাস করতে হবে। কেউ যদি এ কথা বলে পার পাইতে চায় যে আমি রোজা রাখলে আমাকে খারাপ লাগে, রোজা রাখলে আমার বমি আসে, এই কথার দ্বারা কি সে পার পাইতে পারবে? বাঁচতে পারবে না। এজন্য সমস্ত যুবক যুবতী ভাই যারা আছি এবং সাধারণত যত মানুষ যাদের উপরে রোজা ফরজ হয়েছে সকলকেই আহ্বান জানাবো, বিশেষ করে রমজানের রোজাগুলো অবশ্যই অবশ্যই পালন করতে হবে, ঠিক কি না? এবার আসুন কাদের জন্য রমজানের রোজাগুলো পালন না করলেও চলবে, পরবর্তীতে যদি আদায় করতে চায় তো আদায় করতে পারবে, কাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে। যে ব্যক্তি শরীয়তের মধ্যে মুসাফির হয়েছে, সফরে বের হয়েছে, আটচল্লিশ মাইল অতিক্রম করেছে, এরকম ব্যক্তি যে সফরে রয়েছে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। পাশাপাশি যে ব্যক্তি খুব অসুস্থ, এমন অসুস্থ যে তার ভালো হওয়া খুবই দুষ্কর এবং রোজা রাখলে তার রোজার কারণে অসুস্থতা বেড়ে যাবে বা প্রাণহানির আশঙ্কা আছে, বা অসুস্থতায় বিলম্ব হতে পারে, অসুস্থতার থেকে সুস্থ হতে বিলম্ব হতে পারে, তাহলে এমন ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে।
অথবা কোনো ব্যক্তি অসুস্থতার কারণে শরীরটা দুর্বল হয়েছিল, অনেক দুর্বল হয়ে গিয়েছে, এখন সুস্থ হয়েছে কিন্তু শরীরটা অনেক দুর্বল হয়ে গিয়েছে, এখন যদি এই দুর্বল অবস্থায় রোজা রাখতে যায় তাহলে আরও ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, তাহলে এরকম অবস্থায় রোজা না রাখার অনুমতি রয়েছে। পাশাপাশি আমাদের মা বোনদের হায়েজ চলাকালীন অবস্থায় এবং নেফাসের বাচ্চা হওয়ার পরেই যেই ব্লাড আসে, মা বোনেরা যেভাবে অসুস্থ হয়, এই অসুস্থ থাকাকালীন অবস্থায় তাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে, পরবর্তীতে কাজা করে নিতে হবে। পাশাপাশি যেই সমস্ত মায়েরা গর্ভবতী বা দুগ্ধ পান করায়, বাচ্চাদেরকে দুধ পান করান, এই সমস্ত মায়েদের নিজেদের জানের উপরে আশঙ্কা অথবা বাচ্চার জানের উপরে আশঙ্কা যদি থাকে যে খুব অসুস্থ হয়ে যেতে পারে, মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, তাহলে এই সমস্ত মায়েদের জন্য রোজা না রাখার অনুমতি আছে, তবে সুস্থ হলে পরে কাজা করে নিতে হবে। বুঝাইতে পারলাম? তাহলে এই সমস্ত ব্যক্তিদের রোজা না রাখার অনুমতি আছে, পরবর্তীতে কাজা করতে পারবে। আল্লাহ তাআলা রোজার বিধানগুলো আমাদের জন্য অতি সহজ করে দিয়েছেন। ধাপে ধাপে আল্লাহ তাআলা রোজার বিধানগুলো আমাদের উপরে নাজিল করে দিয়েছেন, যাতে করে একবারই চাপিয়ে দিলে আমাদের জন্য কষ্টকর না হয়। এজন্য আল্লাহ তাআলা আস্তে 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 রোজার বিধানগুলো আমাদের উপরে আরোপ করেছেন। কিভাবে সহজ করেছেন রোজার বিধানগুলো, একটু কোরআনুল করিম থেকে আমরা আলোচনা শুনি। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনিভাবে পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। কেন? এর কারণ হলো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ তাআলাকে মানতে পারো, এজন্য তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে রমজানের রোজা আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এই আয়াত থেকে বোঝা যায়। এরপরে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, বলেন আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, এই রোজা কিন্তু তোমাদের জন্য সারা বছরের জন্য নয়, হাতে গোনা মাত্র কয়েকটা দিনের জন্য তোমরা এই রোজাগুলোকে পালন করবা। তাহলে এইখানে বোঝা যায় আল্লাহ তাআলা একটু আমাদের জন্য সহজ করেছেন। প্রথমে বললেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, এরপরে বলেন বেশি দিন নয়, অল্প কয়েকটা দিন, তার মানে পরিপূর্ণ এক মাস তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। রোজা তো ফরজ করে দেওয়া হয়েছে, তবে সবার উপরে নয়, সকলের উপরে নয়। তোমাদের মধ্যে যারা শরীয়তের দৃষ্টিতে মুসাফির হয়, সফর অবস্থায় থাকে। দ্বিতীয়ত হলো যারা তোমাদের মধ্যে অসুস্থ, এই অসুস্থ ব্যক্তি এবং যে মুসাফির হয়েছে, এই দুই ব্যক্তির জন্য রোজাকে পালন করতে হবে না। ওই অবস্থায় রোজা যদি না পালন করে, পরবর্তীতে কাজা করে নেয়, তাও আদায় হয়ে যাবে। এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা সহজ করে দিলেন যে এই দুই ব্যক্তি রোজা যদি না রাখতে চায়, না রাখতে পারবে, পরবর্তীতে তারা কাজা করে নিবে। তাহলে আল্লাহ তাআলা সহজ করলেন কি না? সহজ করে দিয়েছে। এরপরে দেখেন আল্লাহ তাআলা আবার ঘোষণা দেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এবার আল্লাহ তাআলা বলেন, রোজা তো তোমাদের উপরে ফরজ করেছি, যারা অসুস্থ বা সফরে আছে তাদের জন্য রোজা পালন করতে হবে না। এমনি যারা সাধারণ মানুষ, সহজ উপায় আছে, এই সাধারণ মানুষদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিলেন যে তোমাদের মধ্যে যারা অক্ষম, রোজা রাখতে পারো না, তারা কি করবা? ফিদিয়া দিয়ে দাও। প্রত্যেকটা রোজার পরিবর্তে ফিদিয়া দিয়ে দাও। ফিদিয়া দিয়ে দিলে তাহলে তোমরা দায়মুক্ত হয়ে যাবা। তার মানে রোজাও রাখলে রাখতে পারো, না রাখলে রোজার পরিবর্তে ফিদিয়া দিয়ে দাও। আল্লাহ তাআলা এই সহজ বিধান করে দিয়েছেন। প্রাথমিক অবস্থায় মানুষের জন্য টানা এক মাস রোজা রাখা কঠিন ছিল, লাগাতারভাবে এক মাস রোজা রাখা কঠিন ছিল। এজন্য আল্লাহ তাআলা বিধান করে দিলেন যে তোমাদের মন চাইলে রোজা রাখতে পারো, না চাইলে ফিদিয়া দিয়ে দাও। প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে পেট ভরে খাবার দাও, ফিদিয়া দিয়ে দাও। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এরপরে আল্লাহ তাআলা আর কিছুদিন পরে আবার সহজ করে দিলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এরপর আল্লাহ তাআলা বলেন যে কেউ যদি নেক কাজ করে তাহলে সেটা তার জন্য কল্যাণকর, আর তোমাদের মধ্যে যদি কেউ রোজা রাখে, ফিদিয়া না দিয়ে যদি রোজা রাখে, তাহলে এটাই ভালো, এটাই কল্যাণকর তার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখন পর্যন্ত জরুরি করে দেন নাই যে রোজাকেই রাখতে হবে। আল্লাহ তাআলা শুরুতে সহজ করে দিয়েছেন, তোমাদের মন চাইলে ফিদিয়া দাও, না হলে রোজা রাখো। আর আল্লাহ তাআলা ওয়ার্স করলেন, নসিহত করলেন, তবে খুব ভালো হবে তোমরা যদি রোজাটা রাখো।
এরপরে আল্লাহ তাআলা আবার আয়াত নাজিল করে দিলেন কিছুদিন যাওয়ার পরে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। এই আয়াত নাজিল করার পর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তোমাদের মধ্যে যারা রমজানের মাস পাবে তাদের জন্য এখন রোজা রাখা আবশ্যকীয়ভাবে পালনীয়, অবশ্যই রোজা রাখতে হবে। আগে যে বিধান ছিল মন চাইলে ফিদিয়া দাও, না চাইলে রোজা রাখো, ইচ্ছা, এই ইচ্ছা আল্লাহ তাআলা আর রাখেন নাই। যখন মানুষ রোজা রাখায় অভ্যস্ত হয়ে গিয়েছে, যখন রাখার মতো সামর্থ্য এসে গিয়েছে, তখন আল্লাহ তাআলা মানুষের উপরে বিধানটাকে আরও একটু শক্ত করে দিলেন। এখন আর মন চাইলে ফিদিয়া দেওয়ার আর কোনো হুকুম নেই, এখন তোমাকে রমজান মাস পাইলেই রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা শেষে গিয়ে একটু কঠিন করে দিলেন। এরপরেও আল্লাহ তাআলা আবার সহজ করে দিলেন। আল্লাহ তাআলা আবার বুঝাইতে চান যে শোনো, রমজানের মাস পাইলে তোমাকে রোজা রাখতে হবে, এটা তো আবশ্যকীয়ভাবে পালনীয় করে দিলাম, কিন্তু ওই যে আগে যে দুই ব্যক্তির কথা বলেছিলাম, মুসাফির আর যে রোগাক্রান্ত, এই দুই ব্যক্তি এই দুই ব্যক্তি এদের ক্ষেত্রে কিন্তু এখনও এই হুকুমটা বলবৎ আছে। এজন্য আল্লাহ তাআলা আবারও ঘোষণা করেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবারও বলেন যে মুসাফির আর যে রোগাক্রান্ত এই ব্যক্তি কিন্তু এখনও বাদ, এ রোজা যদি না রাখতে পারে সমস্যা নেই, পরবর্তীতে কাজা করে নেবে। আল্লাহ তাআলা কত সহজ করে দিলেন। এছাড়াও পূর্ববর্তী জামানায় আল্লাহ তাআলা মানুষদের উপরে যেইভাবে রোজাকে ফরজ করে দিয়েছিলেন, আমাদের জন্য সেইভাবে ফরজ করে দিয়েছিলেন। কিন্তু রোজা রাখার যেই পন্থা আর পদ্ধতি ছিল তাদের উপরে কঠিন ছিল, আমাদের উপরে আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছেন শুনুন। সূরাতুল বাকারার গালেবান একশত সাতাশি নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। পূর্ববর্তী জামানার উম্মতদের জন্য রোজা রাখার বিধান ছিল যে রাত থেকেই রোজা শুরু হয়ে যেত। রাত্রের বেলা যখন খাবার খাইতো, খাবার খাওয়ার পর যখনই ঘুমাইতো, ঘুমাইলেই রোজা শুরু, ঘুমানোর সাথে সাথে রোজা শুরু। কিন্তু আমাদের উপরে আল্লাহ তাআলা এমন বিধান করেন নাই যে ঘুমানোর সাথে সাথে তোমাদের রোজা শুরু, এমনটা নয়। বরঞ্চ ঘুম থেকে ওঠার পরেও যতক্ষণ পর্যন্ত না সুবে সাদেক অতিবাহিত হবে ততক্ষণ পর্যন্ত রোজা শুরু হয় না। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করেন নাই? কি বলেন, সহজ করছে কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম। পূর্ববর্তী জামানায় উম্মতদের উপরে রোজার বিধান ছিল এমন, তারা যদি রাত্রেবেলা পানাহার করত আর স্ত্রী সহবাস করার তাদের জন্য অনুমতি ছিল কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না তারা ঘুমাইত। ঘুমায় গেলে আর তাদের জন্য স্ত্রীর কাছে যাওয়া বৈধ ছিল না। ঘুমানোর পরে তাদের জন্য আর পানাহার করার অনুমতি ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজির। আ দুনিয়ার মুসলমান ইমানদার বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আখিরি জামানার উম্মতদের জন্য এমন এক সহজ বিধান করে দিলাম, তোমাদের রাত্রে বেলা ওই পানাহার থেকে বিরত থাকতে হবে না, তোমাদেরকে স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি দেওয়া হলো। রাতের বেলাও তোমরা যাইতে পারবা, ঘুমন্ত অবস্থাতেও যাইতে পারবা। যতক্ষণ পর্যন্ত সুবে সাদেক না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা এই হালাল বৈধ কাজ করতে পারবা। মুসলমান ভাইরা রে আমার, তাহলে কথার দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে রোজার বিধানকে একেবারে কঠিন করে দেন নাই। আস্তে আস্তে আল্লাহ তাআলা রোজার বিধানকে আপনার আমার উপরে চাপিয়ে দিয়েছেন। এত সহজভাবে রোজার বিধান দেওয়ার পরেও যদি আমি আপনি রোজা না রাখি, তাহলে বলুন তো দেখি আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করা হলো কি হলো না? আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করা হলো। সুতরাং যারা আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে তাদের ঠিকানা জান্নাত হতে পারে না, তাদের ঠিকানা রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করার জন্য হতে পারে না, তাদের ঠিকানা জাহান্নাম হতে পারে। জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে রমজানের রোজা আল্লাহ তাআলা আস্তে আস্তে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। সুতরাং এই হুকুম আমাদের সকলের জন্য পালনীয়, ঠিক কিনা? অবশ্যই রাখতে হবে রমজানের রোজাগুলো। এবার আসুন রমজানের রোজার আমরা যেই রোজা রাখি এর যে নিয়াত সম্পর্কে, নিয়াতের মাসালা কি হতে পারে? রমজানের রোজার নিয়াত করার জন্য নিয়াতটা কখন থেকে ধর্তব্য? রাত থেকে নিয়ে রমজানের রোজার জন্য নিয়াত করার অনুমতি রয়েছে যে দিনের বেলা সূর্য জাওয়াল যেটাকে বলে, সূর্য মাথার উপরে আসার দেড় ঘন্টা আগ পর্যন্ত, মানে হলো দশটা থেকে এগারোটা, সকাল এগারোটা পর্যন্ত আমাদের রোজার নিয়াত করার অনুমতি রয়েছে। অন্য অন্য নফল রোজাগুলোতে রাত্রের বেলা সুবেহ সাদেকের সময় থেকেই নিয়াত করতে হয়, দিনের বেলা আর নিয়াত করলে নিয়াত গ্রহণযোগ্য হয় না। আল্লাহ তাআলা রমজানের রোজার জন্য দেখেন কত সহজ করে দিয়েছেন যে তোমরা যদি রোজার নিয়াতটা রাত্রের বেলা নাও করতে পারো, তো দিনের এগারোটা বা সোয়া এগারোটা পর্যন্ত তোমরা কি করতে পারবা? রমজানের রোজার নিয়াতটা করতে পারবা। রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছে, সকালে উঠে বলতেছে হায় হায় রে, রাত্রে বেলা তো জাগ্রত হতে পারি নাই, টের পাইনি, এখন কি হবে আমার রোজার? তো আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, যদি তোমার ঘুম সকাল আটটা দশটার সময়ও ভেঙে যায়, তো তখন উঠেও যদি তুমি রোজার জন্য নিয়াত করো, তারপরেও তোমার কি হয়ে যাবে? রোজা আদায় হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সহজ করেছেন কি না? তবে সেহরির মাসালা আলাদা, সেহরির মাসালা আলাদা। সেহরির মাসালা কি? সেহরি খাওয়া হলো সুন্নাহ। সেহরি খাওয়া কি? সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেহরি হলো বরকতের খানা। কিসের খানা? বরকতের খানা, এটা তোমরা খাবা। আল্লাহ রাসূল আগ্রহ দিয়েছেন, উদ্দীপনা জাগিয়েছেন, সেহরি তোমরা খাবা। কিন্তু সেহরি অনেকেই না খেয়ে যদি ঘুমিয়ে থাকি আর মনে করি দিনের বেলা রাত্রের বেলা জাগ্রত হতে পারলাম না, সেহরি খাইতে পারলাম না, এখন কি হবে, এখন তো আর রোজা মনে হয় রাখা যাবে না, এটা কিন্তু ভুল ধারণা। না না, এখনও রোজা রাখা যাবে। এখনও কি করা যাবে? রোজা রাখা যাবে, এখনও রোজা রাখা যাবে। তবে সেহরির যে বরকত, সেহরির যে সুন্নত, এই সুন্নতটা আপনার আদায় হয়নি। এজন্য আমাদের দুইটা কাজ করণীয়। এক হলো রাত্রের মধ্যে যখন ইফতার করি, ওই ইফতারের পরে যখন এই খানা খাই তখনই আমরা নিয়াত করে নিব যে এটাই আমার জন্য সেহরির খাবার। বলুন না সুবহানাল্লাহ। তখনই নিয়াত করে নিব এটাই হলো আমার জন্য সেহরির খাবার, রাত্রে এখন টের পাই আর না পাই, ওটাই তাহলে আমাদের জন্য সেহরির খাবার হয়ে যাবে এবং ওটাই রোজা রাখার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর রাত্রে নিয়ত করতে পারলে তো ভালো, না হলেও দিনে সকালবেলা জাওয়ালের দেড় ঘন্টা পূর্ব পর্যন্ত নিয়ত করার সুযোগ রয়েছে। কি বলেন? তবে সেহরি খাওয়া ভালো। ওই রাত্রের মধ্যে খেলে সেহরির যে সুন্নাহ, সেহরির যে ফজিলত, অর্থাৎ শেষ রাত্রের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে তোমরা যখন সেহরি খাবা তোমরা শেষে, সময়ের শেষের দিকে খাও, আর কিছু সময় বাকি আছে এমন সময় সেহরি খাবা। তবে এমন যেন না হয় সেহরি খাইতে গিয়ে সন্দেহ আসে, হায় রে সুবে সাদেক হয়ে গেল কিনা, আজান দিয়ে দিল কিনা, এরকম সন্দেহ যেন না আসে। কিছু সময় বাকি থাকতে খাবার শেষ করো, তবে সেহরি শেষ সময়ে খাওয়া মুস্তাহাব, শেষ সময়ে খাওয়া মুস্তাহাব। তাহলে কি বুঝলাম? সেহরি যদি নাও খাইতে পারি, সেহরি যদি নাও খাইতে পারি আর নিয়াত যদি থাকে যে আমি রোজার জন্য নিয়াত করেছি, তাহলে কি হয়ে যাবে? রোজা হয়ে যাবে। সেহরি না খেতে পারলেও দিনের বেলাও যদি নিয়াত করে তারপরেও রোজা হয়ে যাবে।
হবে,
এজন্য সেহরি না খাইতে পারার কারণে কেউ যদি রোজা ভেঙে দেয় তাহলে কিন্তু এটা ভুল হবে। এটা কি হবে? ভুল হবে।
ভুল হবে।
এর সাথে আরও কয়টি ভুল, যারা আমরা অনেকেই মনে করি যে রোজা ভেঙে যায়, এর সাথে আরও কয়টি ভুল ধারণা ভেঙে দেই।
অনেকেই মনে করে যে স্বপ্নদোষ হয়ে গেলে রাত্রের মধ্যে, অথবা সেহরি করছে, সেহরির পরে ঘুমিয়েছে ফজরের পরে, এরপরে স্বপ্নদোষ হয়ে গিয়েছে, বিশেষ করে যুবক ভাইদের স্বপ্নদোষ হয়ে গিয়েছে, এখন মনে করতেছে হায় রে কী কাম হয়ে গেল, এখন রোজাটা ভেঙে দেয় অনেকেই। এটা কিন্তু মূর্খতা, না জানার কারণেই রোজাটা ভেঙে দেয়। না না, রোজা কিন্তু এই কারণে ভাঙ্গার অনুমতি নেই, রোজা বহাল আছে, রোজার কোনো সমস্যা হয়নি। তবে তাড়াতাড়ি করে গোসলটা সেরে নিতে হবে, তাড়াতাড়ি করে পাক হইতে হবে, পবিত্র হতে হবে। বুঝাইতে পারলাম? এরপরে আনে আরও অনেকেরই ভুল ধারণা আছে, যেমন অনেকেই ভুল ক্রমে খাবার খেয়ে ফেলে, অথবা উজু করার সময় অনেকেই পানি খেয়ে ফেলে। যাদের উজুর পরে এক ঢোক পানি খাওয়ার অভ্যাস আছে, দেখবেন যে অনেক সময় উজু করতে গিয়ে পানি খেয়ে ফেলছে। আবার অনেকেই বাড়িতে থাকা অবস্থায় দেখবেন যে এমনও গিয়েছে যে চা খেয়ে ফেলছে, খাবার খেয়ে ফেলছে, মনেই নেই। অনেকেরই কিন্তু এমন হয়, ছোটোবেলায়ও অনেকের এরকম হয়েছে যে ভাত খেয়ে ফেলছে, খাওয়ার পরে মাঝখানে গিয়ে মনে পড়ছে আরে আমি না রোজা আছি। তো এটা মনে করে কি করে যে আয় আল্লাহ ভুলে তো ভাত খেয়ে ফেলছি, রোজাটা মনে হয় ভেঙে গেছে, এখন আর রোজা রাখে না। এটাও কিন্তু ভুল, এটাও কি ভুল। আপনার রোজাটা ভেঙে যায়নি, মনে রাখবেন। কেউ যদি ভুলক্রমে খায়, পান করে অথবা স্ত্রী সহবাস পর্যন্ত করে ফেলে, আর পরে যদি মনে হয় যে হায় রে ভুলে তো করে ফেলছি, মনে ছিল না, সাথে সাথে আবার ওই কাজের থেকে বিরত থেকেছে, তাহলে তার রোজা ভাঙ্গে না। আল্লাহ তাআলা ওটা স্পেশালি তারে মেহমানদারি করাইল। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা আও শারিবা ফালইউতিম্মা সাওমাহু ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু। সুবহানাল্লাহ। কেউ যদি রোজাদার অবস্থায় তার মনে না থাকে যে আমি রোজা, আমি রোজাদার, এমন অবস্থায় খায়, পান করে অথবা স্ত্রী সহবাস করে, পরবর্তীতে যদি তার মনে হয় যে না রে আমি না রোজাদার, তাহলে সে যেন রোজাকে না ভাঙ্গে, রোজাকে পরিপূর্ণ করে, আর আল্লাহ তাআলা এটা তারে এই মেহমানদারি করাইল ফাঁকা থেকে। কত সুন্দর বিধান না? তো এই ভুলের থেকে আমাদের বেঁচে থাকতে হবে, হবে কি হবে না? এরপর আসুন, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রমজানুল মুবারক মাসে আল্লাহ তাআলা আখিরি জামানার উম্মতদেরকে রোজার জন্য বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য দান করেছেন, যা পূর্ববর্তী উম্মতদেরকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কয়টি বিষয় দেওয়া হয়েছে? পাঁচটি বিষয় বিশেষ করে আমাদেরকে দেওয়া হয়েছে। কি সেই পাঁচটি বিষয় সংক্ষিপ্ত আকারে বলে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতদের জন্য আল্লাহ তাআলা রোজার জন্য যে পাঁচটি বিষয় দিয়েছে, তার এক নম্বর হলো রোজাদারের মুখের যে দুর্গন্ধ, এটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় যে মেশকে আম্বরের চাইতেও বেশি পছন্দনীয়।
রোজাদারদের মুখের যেই গন্ধ, এটা আল্লাহ তাআলার কাছে অতি প্রিয়। কেন? বান্দা রোজা রেখেছে কার জন্য? আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলা তারে খুবই পছন্দ করেন। তার মুখের দুর্গন্ধও আল্লাহ তাআলা মেশকের আম্বরের চাইতে বেশি পছন্দ করেন। তবে এই গন্ধটা আবার বিরাস না করে মুখের মধ্যে দাঁতের থেকে যেই গন্ধটা আসে, এটা কিন্তু নয়। সারাদিন উপবাস থাকার কারণে মেদা পাকস্থলীর থেকে যেই গন্ধটা আসে, এই গন্ধটা উদ্দেশ্য। এখন কেউ যদি মনে করে হ্যাঁ মুখের গন্ধ যেহেতু আল্লাহ তাআলার পছন্দ, তো আমার বিরাস করার দরকার নেই, মেসোয়াক করার দরকার নাই, মুখের মধ্যে গন্ধ লাগায় রাখছে, যেইখানে যায় নামাজের পাশে দাঁড়ানো যায় না, উরি আল্লাহ কি অবস্থা। যদি বলেন যে ভাই আপনি ব্রাশ করেন নাই বা মেসোয়াক করেন নাই, বলে আল্লাহ তাআলার কাছে না অনেক গন্ধ প্রিয়, এই জন্য আমি গন্ধ করে রেখেছি, এইটা উদ্দেশ্য নাকি? কি বলেন, এটা উদ্দেশ্য না? এটা উদ্দেশ্য নয়, পাকস্থলীর থেকে যেই গন্ধটা আসে। যাই হোক, দ্বিতীয় নম্বর স্পেশাল, আল্লাহ রাসূল বলেন যে এই রোজাদারদের জন্য সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমস্ত মাখলুকগুলো এইভাবে দোয়া করতে থাকে, আল্লাহ এই রোজাদারকে মাফ করে দাও, আল্লাহ এই রোজাদারকে মাফ করে দাও। সুবে সাদেক থেকে নিয়ে ইফতারের পূর্ব পর্যন্ত মাগফিরাতের জন্য সমস্ত মাখলুক রোজাদারদের জন্য দোয়া করতে থাকে। এটা কি বিশেষ স্পেশাল না? কি বলেন, বিশেষ স্পেশাল বিষয় না? আপনার আমার জন্য সমস্ত মাখলুক আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, আল্লাহ ওরে মাফ করে দাও। কি রকম কত বড় একটা ফজিলতপূর্ণ বিষয়। অপর এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন কেউ এভাবে রোজা রাখে বা কোনো নেক আমল করতে থাকে, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে যায়, প্রিয় হয়ে যায়, তখন আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, ও জিবরিল আমিন, ওই যে দুনিয়ার জমিনের উপরে দেখো একজন বিচরণ করতেছে, আমি আল্লাহ তার উপরে সন্তুষ্ট রয়েছি, তুমিও তার উপরে সন্তুষ্ট হয়ে যাও। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, ও জিবরিল আমিন, দুনিয়ার জমিনের উপরে ওই বান্দাকে আমি আল্লাহ পছন্দ করে নিয়েছি, তুমিও তারে পছন্দ করে নাও। মুসলমান ইমানদার বান্দা, আল্লাহর গোলাম হযরত জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে শোনার পরে বলে, আমিও তারে পছন্দ করে নিলাম। হযরত জিবরিল আমিন এবার আসমানওয়ালাদের সকলকে একত্রিত করে সমস্ত মালাইকা ফেরেশতাদেরকে একত্রিত করার পর হযরত জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ও আসমানের অধিবাসীরা, ওই যে দুনিয়ার জমিনের উপরে দেখো একজন মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসে, আমি জিবরিলও তাকে ভালোবাসি। আমি চাই সমস্ত আসমানওয়ালা তোমরাও তাকে ভালোবাসবা।
মুসলমান ভাইরা রে আমার, আসমান ওয়ালারা সকলেই তখন ওই ব্যক্তিকে পছন্দ করতে থাকেন, ভালোবাসতে থাকেন। এমনকি শুধু আসমানের মধ্যে তার ভালোবাসা থাকে না, জমিন পর্যন্ত পৌঁছে যায়। আসমান ওয়ালারা জমিনের অধিবাসীদেরকে, সমস্ত মাখলুকাতকে ঘোষণা করতে থাকেন, ও জমিনের অধিবাসীরা ভালো করে শুনে নাও, তোমাদের মাঝে যে বিচরণ করে অমুক ওই আব্দুল্লাহর ছেলে অমুক আব্দুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন। হযরতে জিবরিল আমিনও তাকে ভালোবাসেন, আমরা আসমানওয়ালারাও তাকে ভালোবাসি। সুতরাং জমিনের মধ্যে সমস্ত মাখলুক তোমরাও তাকে পছন্দ করো, ভালোবাসো। মুসলমান ইমানদার বান্দা, আল্লাহর গোলাম, এইভাবে একজন রোজাদারের ভালোবাসা আল্লাহ তাআলার থেকে শুরু করে, আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত পৌঁছে যায়। জমিন পর্যন্ত পৌঁছার পরে তার আশেপাশের লোকদের কাছে তার গ্রহণযোগ্যতা বেড়ে যায়। সকলেই তখন তাকে ভালোবাসে, মহাব্বত করা শুরু করে দেয়। তাহলে এই রোজাদারদের যে ফজিলত আল্লাহ তাআলা স্পেশালভাবে আখিরি জামানার উম্মতদেরকে দিয়ে দিয়েছেন, যে সমুদ্রের মাছ থেকে শুরু করে সমস্ত মাখলুকাত তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহান। তিন নম্বর, তিন নম্বর কি? আল্লাহ রাসূল বলেন যে রোজাদারদের জন্য একদিন নয়, দুই দিন নয়, সে যতদিন রোজা রাখে প্রত্যেক দিন তার জান্নাতটাকে স্পেশালভাবে সুসজ্জিত করা হয়, সাজানো হয়। চার নম্বর, আল্লাহ তাআলা রোজাদারদেরকে শয়তানের খারাপির থেকে হেফাজত করেন। শয়তানের খারাপির থেকে শয়তান তার ক্ষতি করতে পারে না। যখন রোজাদার রোজা রাখে তখন শয়তান তাকে গুমরা করতে পারে না, তাকে গুনাহের কাজে লিপ্ত করতে পারে না। আল্লাহ তাআলা এই শয়তানের ওয়াসওয়াসার থেকে রোজাদারকে হেফাজত করেন। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর, রোজা তো রাখে অনেকেই, আবার দেখা যায় গোনার কাজও করে, তাহলে এটা থেকে তো আমরা জানি যে আল্লাহ তাআলার রাসূল বলেছেন যে মানুষকে তো যারা রোজা রাখে তাদের থেকে তাদেরকে শয়তানের খারাপির থেকে আল্লাহ হেফাজত করেন, কিন্তু অনেক মানুষ তো গোনায় লিপ্ত হয়, এটা আবার কেমন কথা? মুহাক্কিক ওলামাই কেরামগান বলেন যে এর মূলত দুইটা কারণ হতে পারে। এক নম্বর কারণ হলো ওই সমস্ত মানুষরাই বেশি করে গোনা করে যারা বাকি এগারোটা মাস গোনায় অভ্যস্ত ছিল, গোনায় অভ্যস্ত ছিল, অভ্যাস হয়ে গিয়েছে। এই অভ্যাসে এমন হয়ে গিয়েছে এখন আর গাড়ি ব্রেক করে না, ব্রেক করতে করতেও একটু দূরে চলে যায়, ঠিক কিনা? রেলগাড়ি স্টেশনে আসার পরেও ব্রেক যখন করে, ব্রেক করতে করতেও কিছু দূর আগায় যায়, যায় কি যায় না? কেন? আগে স্পিডটা ফুল ছিল, ঠিক কিনা? ঠিক এমনিভাবে অনেক মানুষ রয়েছে বাকি এগারোটা মাস গোনার করার পর এখন আর ব্রেক সহজে হয় না, একটু ধরতে ধরতেও আগে যায়, সামনে যায়, যে এই রোজা রাখা অবস্থাতেও গোনা করে।
দ্বিতীয় নম্বর কারণ মুহাক্কিক উলামায়ে কেরামগণ বলেছেন যে হ্যাঁ, এটা আরেকটি কারণ হতে পারে যে শয়তানকে তো আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। ওয়াসুল সিরাতি শায়াতিন ইদা দাখালা রমাদান ওয়াসুল সিরাতি শায়াতিন। আল্লাহ তাআলা রাসূল বলেন যে যখন রমজান আগমন করে আল্লাহ তাআলা তখন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেয়, ধরে তাকে বন্দি করে রাখে। তো তারপরেও মানুষ গুনাহের কাজ করে কেন? এর কারণ হলো মানুষের মাঝে আর এক শয়তান আছে, সেটা হলো নফস শয়তান। কি শয়তান? নফস শয়তান। এই শয়তান থেকে কিন্তু মানুষকে বিরত রাখা হয় নাই। সুতরাং মানুষ গুনাহ করে এই নফসের খারাপ চাহিদার উপরে পড়ে, এই নফসের ওয়াসওয়াসায় পড়ে মানুষ এখনও গুনাহ করে। তো যাই হোক, আল্লাহ তাআলা এই রোজা এই রোজার দ্বারা বান্দাকে শয়তানের খারাপির থেকে কি করেন? হেফাজত করেন। পাঁচ চার কয় গেল, কয় নম্বর গেল? এক নম্বর হলো যে আল্লাহ তাআলা রোজাদারদের মুখের দুর্গন্ধকে মেশকের আম্বরের চাইতেও বেশি পছন্দ করে। দুই নম্বর হলো আল্লাহ তাআলা এই রোজাদারদের জন্য সমুদ্রের মাছ থেকে শুরু করে সমস্ত মাখলুকাত তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। তিন নম্বর হলো যে তার জন্য প্রত্যেক দিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। আর চার নম্বর হলো যে শয়তানকে আল্লাহ তাআলা শয়তানের খারাপির থেকে রোজাদারদেরকে হেফাজত করেন। পাঁচ নম্বর হলো রমজানের শেষ রাত্রে আল্লাহ তাআলা ব্যাপক আকারে রোজাদারদেরকে ক্ষমা ঘোষণা করে দেন। তাহলে পুরো মাস রোজা রেখে শেষ রাত্রগুলোতে বেশি বেশি করে চোখের পানি ফেলায়া আমাদের সকলকে ক্রন্দন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার আছে কি আছে না? এজন্য আমরা সকলেই বিশেষ করে এই রোজার যে ফজিলতগুলো, রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা যে সম্মান আমাদেরকে দান করবেন, এইগুলো লক্ষ্য, এইগুলো আদায় করতে গেলে, এইগুলো অর্জন করতে গেলে আমাদের সকলকেই রোজা অবশ্যকীয়ভাবে আবশ্যকীয়ভাবে পালন করা দরকার আছে কি আছে না? অবশ্যই পালন করতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে রমজানের রোজাগুলোকে গুরুত্ব সহকারে আদায় করা তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।